হ্যালো স্টুডেন্টস, আজকে তোমাদের জন্য Class 8-এর Proshno Bichitra 2024-এর 2nd Summative ইভ্যালুয়েশনের মডেল কোশ্চেন পেপার 4 আলোচনা করছি। এটা Mathematics, স্কুলের নাম হচ্ছে বনগাঁ হাই স্কুল। চলো প্রথমে এক দাগটা দেখে নাও, নিচের প্রশ্নগুলি নির্দেশ মতো উত্তর দাও। কোন সংখ্যার 20%-এর মান হচ্ছে 30, সেক্ষেত্রে উত্তর লিখবে কীভাবে না 30 ভাজিত 20% করে দেবে, সমান দিয়ে 30 ভাজিত 20/100, অর্থাৎ 30 গুণিত 100/20 করছো, শূন্য শূন্য কাটিয়ে দাও, 2 দিয়ে 50 হলো, সেক্ষেত্রে উত্তরটা হবে কত? 150। এরপর দেখো, যদি এম ও এন ধনাত্মক পূর্ণ সংখ্যা হয় তাহলে x to the power m এবং x to the power m plus n এর গসাগু কত হবে? সেক্ষেত্রে গসাগু দেখো এক্স টু the পাওয়ার এমটাই হবে, তাহলে উত্তর হবে কোনটা? বিয়েরটা। এরপর দেখো এবিসি ও এসিবি কোণের সমদ্বিখণ্ডক ও বিন্দুতে মিলিত হয়েছে, বিওসি কোণটা দেওয়া আছে, বিএসি কোণটা চেয়েছে। দেখো এইটা দেওয়া আছে কত? 105। তাহলে একটু খেয়াল করো, তাহলে এই কোণটার সমষ্টি, এই দুটো কোণের সমষ্টি কত হবে না 180 ডিগ্রি থেকে তুমি 105 বাদ দিয়ে দাও, তাহলে হয়ে গেল 75 ডিগ্রি। তাহলে এইটা যদি 75 হয়, এদের ডবল কত হবে? এই দুটো কোণের সমষ্টি কত হবে? এর ডবল, তার মানে 75কে আমি 2 দিয়ে গুণ করব, সেক্ষেত্রে 150 ডিগ্রি পাবো। তাহলে এই দুটো কোণের সমষ্টি যদি 150 ডিগ্রি হয় তাহলে বিএসিটা বাকিটা পড়তে হবে, তাহলে বিএসি সমান কত হবে? 180 ডিগ্রি মাইনাস 150 ডিগ্রি, সেক্ষেত্রে উত্তর আসছে কত? 30 ডিগ্রি। এর পরের অঙ্কটা দেখো, দুয়ের দাগ, এটা সিরাপ ও জলের অঙ্কটা দিয়েছে, কত অংশ তুলে আবার জল ঢালা হচ্ছে, চলো দেখে নেব। দেখো প্রথমে সিরাপের পরিমাণটা কত? 3/4 অংশ, আর জলের পরিমাণটা কত? 1/4 অংশ। তাহলে ধরি এক্স অংশ শরবত তুলে এক্স অংশ জল ঢালা হলো, তাহলে এক্স অংশ সিরাপ কত হবে? এক্স গুণিত 3/4 মানে 3x/4 অংশ, আর জল কত হবে? এক্স গুণিত 1/4, তার মানে x/4 অংশ। এবার তোমাকে কি দিয়েছে? জল শরবত তুলে আবার কি হয়েছে? জল ঢালা হয়েছে, সেক্ষেত্রে মোট সিরাপ আর মোট জলটা দেখে নেবো। তাহলে সেক্ষেত্রে সিরাপ বাই জলটা তোমাদের একটু খেয়াল করবে, বইতে কিন্তু জল is to syrup 2:1 দেওয়া আছে, তাই আমি সিরাপ বাই জলটাই করলাম, তাহলে উল্টে নিয়ে 1:2 করেছি। তাহলে সেক্ষেত্রে সিরাপ প্রথমে কত ছিল? 3/4, তার থেকে 3x/4টা তুলে নেওয়া হয়েছে, আর জল ছিল 1/4, তুলে নেওয়া হয়েছে x/4, আর ঢালা হয়েছে এক্স। সেক্ষেত্রে যোগ করলাম, তাহলে সমান দিয়ে ওপরটা লসাগু করলে কত হচ্ছে? 3 - 3x/4, আর নিচেটা আসছে 1 - x plus 4x/4। এখন 4 4 কেটে দিলাম, সমান দিয়ে ওপরটা হয়ে গেল 3 - 3x, আর নিচেটা আসছে 1 + 3x, সমান দিয়ে 1 2 কোনাকুনি গুণ করলে দেখো আসছে 3x + 6x সমান দিয়ে 6 - 1 আসছে, অর্থাৎ 9x সমান হচ্ছে 5, তাহলে এক্সের মানটা হচ্ছে 5/9, অর্থাৎ 5/9 অংশ শরবত তোলা হয়েছিল।
এর পরের অঙ্কটা দেখো, কোনো পরীক্ষায় পরীক্ষার্থীদের 60% ইংরেজিতে 70% অঙ্কে পাস করতো, কিন্তু তাদের মধ্যে 20% অঙ্ক ইংরেজি উভয় বিষয়ে ফেল করে। যদি 25,000 জন পরীক্ষার্থী উভয় বিষয়ে পাস করে তবে কতজন শিক্ষার্থী পরীক্ষা দিয়েছিল? দেখো সেক্ষেত্রে মোট পরীক্ষার্থী হচ্ছে 100% ধরে নিচ্ছি, তাহলে ইংরেজিতে ফেল করবে কত? যেহেতু 60% পাস করেছে তাহলে 100 বিয়োগ 60% সমান দিয়ে 40% ফেল করেছে। অঙ্কে একইভাবে 30% ফেল করেছে, শুধু ইংরেজিতে ফেল করবে কত না 40 থেকে 20% বাদ দিয়ে 20%। এবার শুধু অঙ্কে ফেল করবে কত না 30% থেকে 20% বাদ দেবো, তাহলে 10%। এবার উভয় বিষয় ফেল কত? 20% আগেই বলে দেওয়া আছে, তাহলে মোট ফেল কত? দেখো এখানে 20, এখানে 10, তার সাথে 20, তার মানে 50% হচ্ছে মোট ফেল করেছে। তাহলে মোট পাস করবে কত না 100% থেকে 50% বাদ দেবো, সমান 50%। তাহলে 50% যদি পরীক্ষার্থী পাস করে তাহলে 50% পরীক্ষার্থী মানে হচ্ছে 25,000 জন, 1% মানে 25,000/50, আর 100% মানে কত? 25,000 গুণিত 100/50, কাটাকুটি করে দেখো 50,000 জন, অর্থাৎ মোট পরীক্ষা দিয়েছিল হচ্ছে 50,000 জন পরীক্ষার্থী। এর পরের অঙ্কটা দেখো, জাহাজের অঙ্কটা দিয়েছে, চলো দেখে নেব। দেখো প্রথমে জন দিন ও দৈনিক খাবার ব্র্যাকেটে গ্রাম লিখেছি। প্রথমে 2000 জন ছিল, 54 দিনের মধ্যে 15 দিন খাবার খাওয়া হয়েছে, তাই 39 দিন বাকি আছে, আর 936 করে খাচ্ছিল। এবার 600 জনকে উদ্ধার করা হয়েছে, তার মানে 2600 জন আছে, আর এখন 3 দিন আগে পৌঁছাবে, তাহলে 39 মাইনাস 3 দিন মানে 36 দিন ধরে খাবারটা খাবে, প্রত্যহ কত করে খাবে? তাহলে দেখো দিন যদি অপরিবর্তিত থাকে জন বাড়লে দৈনিক খাবে কমবে, অর্থাৎ ব্যস্ত সম্পর্ক হবে। তাহলে ভগ্নাংশের মান কত হবে? কী হবে? 2000/2600। একইভাবে জন যদি অপরিবর্তিত রেখে দিন কমে তাহলে দৈনিক খাবার বাড়বে, তাহলে এটাও ব্যস্ত সম্পর্ক, সেক্ষেত্রে ভগ্নাংশটা কী হবে? 39/36। এরপর দেখো তাহলে দৈনিক খাবার কত হবে না 936 গুণিত দুটো ভগ্নাংশকে গুণ করেছি, কাটাকুটি করে কত আসছে দেখো 780 গ্রাম। এরপর দেখো একটা গসাগু দিয়েছে আর লসাগু দিয়েছে, চলো দেখে নেব। দেখো প্রথম রাশিটা কত আছে? 6x² minus 13x plus 6a²। তাহলে 6 6 36কে ভেঙে আমাকে যোগ করে 13 বানাতে হবে, তাহলে 4 9 36, দেখো 9 আর 4-এ ভেঙেছি, তাহলে দেখো তার পরের লাইনে 6x² minus 9x plus minus minus 4x plus 6a² আসছে। এরপর দেখো 3xটা কমন নিয়েছি, এখানে মাইনাস 2 এটা কমন নিয়েছি, দুটো উৎপাদক এইটটা পেলাম। এরপর দেখো দ্বিতীয় রাশিটা 6x² plus 11x minus 10a², তাহলে 6 10 60কে বিয়োগ করে আমাকে 11 আনতে হবে, তাহলে আমি বলতে পারি 4 15 60, অর্থাৎ 15 থেকে 4 বিয়োগ করে আনবো। তাহলে সেক্ষেত্রে দেখো লাইনটা করেছি, এখানে একটু খেয়াল করে প্লাস মাইনাসে মাইনাস করেছি। এরপর দেখো 3xটা কমন নিলে এইটা আসছে, মাইনাস 2x 2 এটা কমন নিলে এটা আসছে, তাহলে 2x plus 5a into 3x minus 2a। এরপর দেখো তৃতীয় রাশিটার দিকে খেয়াল করে 6x² plus 2xa মাইনাস ফোর এ স্কোয়ার ছিল। তাহলে এক্ষেত্রে দেখো 4 24, 24কে ভেঙে বিয়োগ করে 2 আনতে হবে, তার মানে 6 বিয়োগ 4 করে দেবো। তাহলে এক্ষেত্রে দুটো উৎপাদক কত হলো? 2 ইন্টু 3 এক্স, সরি এক্ষেত্রে দুটো উৎপাদক কী আসছে? এইটা আসছে প্রথমে। এবার দেখো প্রথম রাশি থেকে 2 কমন যাচ্ছে, তাহলে 2 কমন নিলে 2 into 3 x minus 2 into x minus x plus a. এবার দেখো তিনটের মধ্যেই গসাগু করলে 3 x minus 2 a, 3 x minus 2 a, 3 x minus 2 a, তাহলে গসাগু কত আসছে? 3 x minus 2 a। এরপর দেখো প্রথম রাশি লসাগুর ক্ষেত্রে দেখো এটা প্রথমে টুকেছি, তারপর সাজিয়ে নিয়েছি x square minus 2 x z plus z square minus y স্কোয়ারটাকে side করে দিয়েছি। তাহলে এটা কিসের সূত্র হলো? এক্স মাইনাস জেড তার whole square minus y square, তার মানে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র। তাহলে এ প্লাস বি, এটা দেখো এইটা এ প্লাস বি আর এ মাইনাস বি করবো, দেখো x minus z minus y করেছি। দ্বিতীয় রাশিটা দেখো একইভাবে এক্স স্কোয়ারটা রেখেছি আর এখান এই তিনটাকে সাজিয়ে নিয়ে মাইনাস কমন নিয়েছি। তাহলে কি পেলাম? এক্স স্কোয়ার মাইনাস দিয়ে এটা একটা সূত্র বলেছি ওয়াই মাইনাস জেড তার হোল স্কোয়ার, তাহলে একই সূত্র এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার, তাহলে এ প্লাস বি করেছি। এবার দেখো মাইনাস করতে গেলে এখানে যখনই মাইনাসটা বসাবো এটা প্লাস হয়ে যাবে, তাই লিখেছি কি হচ্ছে এটা প্লাস হয়ে যাবে, তাহলে কত হচ্ছে x minus y plus z। এরপর দেখো কি হলো তৃতীয় রাশিটা একইভাবে প্রথম দুটো থেকে কমন যাচ্ছে এক্স আর দ্বিতীয়টা সূত্রে পড়ছে a square minus b square, তাহলে y plus z y minus z। এখন দেখো ওয়াই প্লাস জেডটা কমন যাচ্ছে, তাহলে পড়ে থাকছে x plus y minus z। তাহলে গসাগু দেখো প্রথমে কি আছে x plus y minus z একটা, x minus y minus z একটা, দেখো এটা লিখে নিয়েছি। এবার x minus y, x minus y একটা হবে, তাহলে এখানে হবে x minus y plus z একটা হচ্ছে, আর এখানে পড়ে থাকছে ওয়াই প্লাস জেড। তাহলে এটি হচ্ছে নির্ণেয় গসাগু লসাগু সরি। এরপর দেখো উৎপাদক বিশ্লেষণ দিয়েছে আর একটা সরল দিয়েছে। চলো দুটোই খুবই ইম্পর্টেন্ট অঙ্ক। দেখো এটা তোমাদের বইয়ের অঙ্ক, তাই নতুন করে কোনো কিছু করছি না। যদি কোনো সমস্যা অবশ্যই কমেন্ট সেকশনে জানিও, তাহলে অঙ্কটা নতুন করে তোমাদের করে দেবো। দেখো প্রথমে অঙ্কটা টুকেছি, তারপর দেখো ওপরটা যেমন আছে তেমন রেখে দিয়েছি, আর নিচেটা এই এ প্লাস বি প্লাস সিকে প্রত্যেকটা প্রথমের সাথে এ, তারপর প্লাস বি, তারপর প্লাস সি করেছি। দেখো এরপর ওপরটা যেমন আছে তাই লিখেছি, আর নিচেটা লসাগু করেছি এক্স মাইনাস এ, আর ওপরটা আসছে a square plus a x minus a square, একইভাবে b square plus b x minus b square আসছে ওপরটা, আর এখানে c square plus c x minus c square. এবার দেখো এ স্কোয়ার স্কোয়ার কেটে গেল, বি স্কোয়ার বি স্কোয়ার কেটে গেল, সি স্কোয়ার সি স্কোয়ার কেটে গেল। তাহলে ওপরটা যেমন আছে ব্র্যাকেটে লিখেছি, আর নিচে থেকে দেখো এক্সটা কমন নিচ্ছি, কমন নিয়ে সেম রাশি চলে আসছে, তাহলে কেটে গেল, কেটে গিয়ে 1 বাই এক্স পড়ে থাকলো। আজ এই পর্যন্তই, নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি হাজির হবো। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো, পারলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও। চলো টাটা বাবাই।